এইভাবে কাউকে রান্না করে খাওয়ালে আপনি প্রশংসায় ভেসে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে শুটকি মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন। তো এখানে আমি সিদল শুটকি নিয়ে নিয়েছি 5 পিসের মতো। এখন আমি শুটকিগুলোকে খুব ভালোভাবে গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে রান্না করার জন্য প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। শুটকি রান্নার ক্ষেত্রে কিন্তু তেল মশলা সব কিছুই একটু বেশি বেশি দিতে হয়, তাহলে স্বাদটা অনেক বেড়ে যায়। তো তেলটাকে দিয়ে আমি এখানে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালোভাবে পেঁয়াজ রসুনটাকে ভেজে নিব। তো আমি যেহেতু উত্তরবঙ্গের মেয়ে, শুটকির সঙ্গে খুব বেশি পরিচিত না, আসলে আমাদের উত্তরবঙ্গেতে শুটকি খাওয়া হয় না। তো বাহিরে থাকা অবস্থাতে ঢাকায় যখন ছিলাম পাশের ভাবিরা রান্না করে দিত, সেটাই একটু একটু করে খেতে খেতে আজকে শুটকি মানে প্রেমী হয়ে গেছি। তো আমার রসুন পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি এখানে সামান্য পরিমাণে একটু আদা বাটা দিয়ে দিলাম। তারপরে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি একটা তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়েছি। আসলে শুটকিতে যদিও বা অনেকেই মশলা বা আদা রসুন বাটা ইউজ করে না, তবে আমি ইউজ করি, কারণ শুটকির যে একটা স্ট্রং ফ্লেভার থাকে সেটা আসলে আমি খেতে পারি না। মশলাগুলো দিলে শুটকির ফ্লেভারটা বেশ অনেকটাই কমে যায়। তো এই তো আমি নাড়াচাড়া করে নিয়ে তারপরে এখানে একটার মত অনেক বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি। এখন আমি এই মশলাটাকে সব একত্রে খুব ভালোভাবে কয়েক মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমার মাছটা কিন্তু গলে গেছে। এখন আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচের মতো শুকনা মরিচের গুঁড়ো। শুটকিতে কিন্তু মরিচের গুঁড়োটা একটু বেশি করে দিতে হয়, যত বেশি মরিচ হয় শুটকিটা খেতে তত বেশি মজার হয়। আর 1 চামচের একটু কম জিরা গুঁড়ো আর 1 চামচের একটু কম ধনিয়া গুঁড়ো। তো মশলাগুলোকে দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এখন এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এই পানিটাকে দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। তো যারা আমার পেজটা ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার পেজটা ফলো করে দেননি প্লিজ আমার পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন। এই তো আমার পানিটা যখন শুকিয়ে এসেছে তখন আমি এখানে আবার কিছুটা পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আসলে শুটকি রান্নার ক্ষেত্রে পানিটা অল্প অল্প করে দিয়ে কষিয়ে নিলেই আমার কাছে মনে হয় বেশি মজা লাগে। আর কেউ চাইলে একেবারে পানি দিয়ে কষাই নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় অল্প অল্প করে পানি দিয়ে কষিয়ে নিলে স্বাদটা অনেক বেড়ে যায়। এই তো আমি দ্বিতীয়বার যে পানিটা দিয়েছিলাম সেই পানিটাও কিন্তু বেশ অনেকটা কমে এসেছে। এখন আমি এটাকে আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। দেখুন তেল কিন্তু উপরে উঠে এসেছে। তো আমি এটাকে নাড়াচাড়া করে দিয়ে আমার শুটকিটা কিন্তু কষানো হয়ে গেছে। একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিয়ে আরও 2-3 মিনিটের মতো আমি চুলাতে জাল করে নিব। তারপরে আমি চুলার জালটা বন্ধ করে দিব। তো আশা করি আমার এই আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন। এই তো আমি কিন্তু চুলার জালটা বন্ধ করে দিয়েছি। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো সবাই এইভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের মাঝে হাজির হব। আজ আল্লাহ হাফেজ।